ছোট
হ্যাঁ,
ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর
গ্লাভস
গ্লাভসগুলো ধরো।
পনেরো নম্বর রোডে ক্রাফটি সুখিতায় এখন চলছে বাটিক এবং টাই ডাইয়ের A to Z full professional course.
হ্যাঁ হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা সুন্দর পাঞ্জাবি করব। আপনারা সাথে থাকুন, আপনাদেরকে সম্পূর্ণ পাঞ্জাবির আউটলুকটা আমরা দেখাবো যে কেমন এসছে এবং কি সুন্দর কালার কম্বিনেশন হবে।
এই যে আমাদের আলিম ভাইয়া অলরেডি ওর গায়ে যেটা পরা, এটাও কিন্তু আমাদের মাহমুদুল হাসান
আপনি কি বেগুনি রঙ আনছেন
না ভাই, আপনি বলছেন রয়্যাল ব্লু আর
ভাইয়ার করা, হাসান ভাইয়ার করা। এখন আরেকটা পাঞ্জাবি করা হবে।
ব্যাগ ব্লু এটা
হ্যাঁ, বেগুনি।
এই যে এটা আরেকটা,
রয়্যাল ব্লু।
আজকে এটা করা হলো আরেকটা।
এটা হাফ হাফ কালার, তাই তো ভাইয়া?
হ্যাঁ, এইটাও ভাইয়ার জন্যই। এই যে
সুন্দর।
দেখেন মাঝখানটা একদম জ্বলে গেছে। এটাই হচ্ছে ভ্যাট রঙের মধ্যে, ভ্যাট রং দিয়ে আপনি যদি রঙিন কাপড়ে কাজ করেন তাহলে এরকম জ্বলে যায়।
ধরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার তোমার পাঞ্জাবির সাথেই তুমি ভবিষ্যৎ পাঞ্জাবি হবে এটা আলিমের।
রঙিন কিছু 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 ডিজাইনই জ্বলাটা ভাল লাগে, ম্যাচ করে যাবে
হ্যাঁ, ওরই হবে,
পাঞ্জাবি থ্রি পিস সবই হবে।
ভাই।
ওর জন্য এটা।
এটা ধুয়ে ফেলবো এখন।
হ্যাঁ, এটা একদম ধুয়ে শুকা দিয়ে দিয়ে দাও, সুন্দর হয়ে গেছে, সুন্দর হয়েছে।
আর কিছু ডিজাইনে সাদা আসলে ভাল লাগে না, কিছু ডিজাইনে সাদা।
এই যে একটু প্রাকৃতিক আলোয় দেখায়, এবার শুকা দেওয়া হচ্ছে আলিম ভাইয়ের, যেটা আমরা একটু আগে করলাম পাঞ্জাবিটা, এটার পাঞ্জাবির জন্য করা হলো এই কাপড়টা। বাহ, সুন্দর লাগছে। হ্যাঁ, তুমি কিন্তু এর পরের ক্লাসে এটা বানায় পরে আসবা, তাহলে পরের ক্লাসে আমাদের পেজে ইনশাল্লাহ আবার যাবে ভাইয়া, আমাদের হাসান ভাইয়ার হাতের কাজের, আমাদের ক্লাসের কাজের, এবং পুরো এরকম এই যে মডেল অলরেডি কিন্তু গায়ে পড়েই আছে। দেখেন এই ধরনের পাঞ্জাবি কিন্তু খুব কত সুন্দর লাগে দেখতে, তাই না? নিজস্ব, খুবই আরামদায়ক, নিজের মতো করে পছন্দের কাপড়ে করা, এবং পরলেই বোঝা যাবে যে এটা কাস্টমাইজ, নিজে বানানো, দেখেই বুঝবে, কারণ বাজারে তো সব রকম ডিজাইন অ্যাভেলেবেল না। যে কি সুন্দর লাগছে প্রকৃতিতে, এরকম সুন্দর লাগবে বাইরে বের হলে। এতক্ষণ দেখাচ্ছিলাম ক্লাসরুমের ভিতর, এখন দেখেন বাইরে বের হলে কত সুন্দর লাগবে এই এটা পাঞ্জাবিটা বানিয়ে পরার পর, অসাধারণ।